দাদা হুজুর চাঁদের আলো এই হৃদয় মাঝে জ্বলে, আর খুশির খবর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। জোরে হলো কই? দাদা হুজুর চাঁদের আলো এই হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। যার কর্মের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয়ে জুড়ে রয়। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? বাংলার বীর রুহুল আমিন, বাংলার বীর রুহুল আমিন লেখে তাহার ভাষা, এমন পীরের তুলনা যে এ জমিনে নাই। যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, পাবে তুমি নবীর দিদার এই ধরায়। জোরে বলেন। এমন পীরের মাজার কোথায়, এমন পীরের মাজার কোথায় আছে বলো ভাই? এসে সোনার বাংলা সোনার গেরাম, সে যে সোনার ফুরফুরায়। একবার জোরে হবে না? নারায়ে তাকবীর। দ্বন্দ্ব বিবাদ দলাদলি এসো মোরা ভুলে যাই, দ্বন্দ্ব বিবাদ দলাদলি এসো মোরা ভুলে যাই, আর টুপি মাথায় দাড়ি নিয়ে চলো ফুরফুরাতে যা। এমন পীরের দরবারেতে, এমন পীরের দরবারেতে জীবন করো ধন্য, কায়ামতের কঠিন দিনে খাঁটি নবীর উম্মত হবে গণ্য। ওরে বলে একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। একবার জোরে হবে না? আর একটু জোরে হবে না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে ওয়া আলা আলি। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাহ। জোরে হলো না? আর একটু জোরে হবে না? থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাহ, একই দিন তোমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এ নজনেরা, তাহলে ভেজাল ইমান যদি কেউ মনে মনে বিশ্বাস করে অমুক ডাক্তার আমাকে সারিয়ে তুলেছে, অমুক ওষুধটা আমাকে সারিয়ে তুলেছে, এটা ইমানদারের পরিচয় নয়, এটা হলো বেঈমানের পরিচয়। ওই রকম ইমান নিয়ে যদি মারা যান, ঠিকানা হবে জাহান্নাম। আরো একটা ভেজাল ইমানদারের পরিচয় দেই, যদি লোন না নিতাম, বন্ধন গ্রুপ যদি না থাকতো, আমরা না খেতে পেয়ে মারা যেতাম।
এরকম কিছু বলে না? এরকম কিছু কাঠ বেঈমান বলে না? আমাদের ঘরের কিছু মহিলা এরকম কাঠ বেঈমান হয়ে বসে আছে।
বলে বন্ধন গ্রুপের ওসিলাই তো বেঁচে আছি হেরা।
যে সমস্ত নারীরা মহিলা সমিতি করে, বন্ধন গ্রুপ করে, ওই নারীগুলো যদি বিনা তওবায় মারা যায়, ওদের ইন্তেকালের পরে তামাম পৃথিবীর আলেমগুলা যদি ওদের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে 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 তামাম পৃথিবীর আলেমগুলার চোখের পানি কি শুকিয়ে গিয়ে যদি ওই বেহায়া নারীর কবরের মাটিটা যদি কাদা হয়ে যায়, এই বন্ধন গ্রুপ করনেওয়ালা নারীরা, তোদের কবরের আযাব বন্ধ হবে না। যে সমস্ত নারীরা বন্ধন গ্রুপ করে, মহিলা সমিতি করে, ওরা যদি বিনা তওবায় মারা যায়, ওদের ইন্তেকালের পরে কাবা বাইতুল্লাহ শরীফের চোদ্দ জন ইমাম ওদের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মউতের আগ পর্যন্ত যদি ওরা কেঁদে কেঁদে মারাও যায়, ওদের কবরের আযাব বন্ধ করা হবে না। কারণ আল্লাহ নবী জানিয়েছেন, সুদখোরের ঠিকানা হলো জাহান্নাম। সুদ যারা দেয়, সুদ যারা নেয়, এরা যদি বিনা তওবায় মারা যায়, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে এদের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না।
সাবধান হয়ে যান, না খেয়ে মরে যাওয়া ভালো, হাঁড়ি ভর্তি হারাম খাওয়া। জোরে বলেন, পরিবর্তন হন, পরিবর্তন হন। মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত আলা হযরত দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি সুন্দর বাগান সাজিয়ে রেখে গেছে, পাকামো মারার জন্য নয়। দাবি করবেন ফুরফুরা শরীফের মুরিদান, দাদা হুজুরের ভক্ত, আর গোপনে গোপনে বউরে বন্ধন গ্রুপ আর মহিলা সমিতিতে পাঠাবেন। হ্যাঁ, দাবি করবেন মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার একনিষ্ঠ ভক্ত আমি, মুরিদ আমি, আর গোপনে গোপনে বউকে মহিলা সমিতির টাকা আনতে পাঠাবেন। আপনি ভক্ত না শয়তান? শরিয়াতকে বুঝুন, জিন্দেগি তৈরি করুন। প্রশ্ন আসতে পারে, কথা আসতে পারে, মনের ভিতরে কথা আসতে পারে, ভাইজান আপনার মতোই ওয়াজ নসিহত করে, আপনার মতোই জুব্বা পরে, বড় দাড়ি আছে এক মুষ্টির উপরে, মাথার উপরে হাজিরোমাল দিয়ে এরকম মিডিয়ার সামনে ওয়াজ করছে তো হুজুর যে কিস্তিতে টাকা লওয়া যাবে।
আপনারটা ঠিক না ওই হুজুরেরটা ঠিক? ও হুজুরের ওয়াজে সেই রকম ভিউজ হয়, সেই রকম ভাইরাল হয়। আরে একটা ওয়াজ মিলিয়ন মিলিয়ন ভাইরাল হয়েছে, সে সুদকে কিস্তিকে হালাল বলেছে, তা তার কথা নেবো? তার তো ভক্ত বেশি, আপনার তো ভক্ত কম।
আমার ভক্ত হতে বলিনি, আমার নসিহাত মানতে বলিনি, আমি মানতে বলেছি মুজাদ্দিদ জামানকে, আমি মানতে বলেছি আমার নবীকে, আমি মানতে বলেছি আমার আমার নবী পাকের সাহাবায়ে কেরামকে, আমি মানতে বলেছি ইমাম মুস্তাহিদিনদেরকে, আমি মানতে বলেছি সালফে সালিহিনদেরকে, আমি মানতে বলেছি মুজাদ্দিদ জামান অন্যতম খলিফা আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে। তিনি কিতাবের ভিতরে পরিষ্কার জানিয়ে দিলেন, কিস্তিতে কিস্তিতে কেনা বেচা করতে পারো, শর্ত হলো যেটা ন্যায্য মূল্য দাম সেটা নিতে হবে, তার থেকে একটা টাকা বেশি করা যাবে না। ওই বেশিটা দেওয়া হলো সুদ দেওয়া, সুদ দেওয়া মুসলমানের জন্য হারাম।
কার ফতোয়া বল বাপ, সব চুপ করে শুয়ে পড়ে রয়েছে বোধহয় সব।
ঘরের ছেলেরা বাইক কিনছে লোনে, ঘরের ছেলেরা মোবাইল ক্রয় করছে লোনে, অনেক ঘরের মুরব্বী বড় বড় হাজি সাহেব মাওলানা সেজে ঘুরছে, বক্তা সেজে ঘুরছে, তারাও কিস্তিতে চার চাকা কিনে চাপছে, ঘুরছে, ওয়াজ নসিহত করছে। এই বক্তাগুলো কিয়ামতের দিন আল্লাহ দরবারে ধরা পড়ে যাবে।
সাবধান হন। আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে গেলাম, না খেয়ে শুকিয়ে থাকুন। সুদে
আল্লাহ,
একটু আওয়াজ দেন বাপ, আওয়াজ দেন।
লা ইলাহা ইল্লাল্লাহু হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান। মানব না কোনো কথা বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার কোনো হাতে নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। জোরে হবে না? জোরে বলতে পারেন না? আর একটু জোরে হবে না? যার কোনো হাত নাই, নেই কোনো ভয় নাই, সাথী মোদের আল্লাহ মহান। যুগে যুগে তাই গাইব মোরা, যুগে যুগে তাই গাইব মোরা, শুধুই কোরআনের জয়গান। লা ইলাহা ইল্লাল্লাহ, মোদের নেতা রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, মোদের নেতা রাসূলুল্লাহ। এছাড়া মোরা নেতা দেখি না, এছাড়া মোরা নেতা দেখি না। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান, মানব না কোনো কথা বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা। কোরআন হাদিস পথের দিশা, নেই আর কোনো বিধান। কোরআন হাদিস পথের দিশা, নেই আর কোনো বিধান। যুগে যুগে তাই গাইব মোরা, যুগে যুগে তাই গাইব মোরা, শুধুই কোরআনের জয়গান।
লা ইলাহা ইল্লাল্লাহ, মোদের নেতা রাসূলুল্লাহ। এছাড়া মোরা নেতা দেখি না, এছাড়া মোরা নেতা দেখি না, আমাদের ঠিকানা ইসলাম। মানি না কোনো স্লোগান, মানবো না কোনো কথা, বলবো মোরা আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা। আমার নজনেরা মুরব্বিয়ানগণেরা, আপনাদের বোঝাতে চেয়েছিলাম, তাহলে নামাজের মুসাল্লায় দাঁড়ানো আগে নয়, ইমানটা আগে আগে ঠিক করুন। নির্ভেজাল ইমানদারের নামাজ আল্লাহ দরবারে পৌঁছে যায়। একবার জোরে হবে না? ভেজাল ইমানের পরিচয় দিয়েছি, মনে থাকবে? মনে থাকবে? মনে থাকবে? ভেজাল ইমানের কোনো ইবাদত আল্লাহর দরবারে পৌঁছায় না। তাহলে ঈমান আনলেন নির্ভেজাল। এরপরে আপনার দ্বিতীয় নাম্বার কাজ হলো শরীরটাকে পবিত্র রাখা। এ পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝে যান। দ্বিতীয় নম্বর শর্ত হলো নামাজ, নামাজ নয়, দ্বিতীয় নম্বর শর্ত হলো শরীরকে পবিত্র করা। অর্থাৎ শরীরের পবিত্রতা যদি আপনি না জানেন, অনেক আমাদের ঘরের ছেলেরা রয়েছেন যে ভাইজান পুকুরিতে গোসল করি, পুকুরিতে ডুব কাটি, দুটো দশটা করে ডুব মেরে দিই, তার মানে শরীর পাক। না মুসলমান, আপনার প্রাপ্ত বয়স্ক, আপনি বয়স্কা মহিলা হয়েছেন, বগলের লোম এবং নাভির নিচে, গোপন নাভির নিচে অবাঞ্ছিত লোমগুলো যদি তিরিশ দিনের ভিতরে পরিষ্কার না করেন, ওটা যদি এক হাজারটা লাইট বয় সাবান দিয়ে ধৌত করে নামাজ আদায় করেন, ও নামাজ আল্লাহর দরবারে যাবে না।
এই মাথায় ঢুকছে? কটা সাবান বললুম? এক হাজার লাইট বয় সাবান। আর বগলের পশম এইরকম বড় বড়, দেখলি মনে হয় যেন বিবনি গাতলি ভালো হয়। এই বগলের লোম যারা সাফাই করে না, বগলের পশম যারা সাফাই করে না, নাভির নিচের লোম যারা সাফাই করে না, সে ছেলে হোক বা মেয়ে হোক, ও গার ধার দেরে গেলে বোঝা যায় যন্ত্র একটা যাচ্ছে। এই কথা বলছেন না কেন? আমি ভুল বলতিস বোধহয় নাকি? যারা বগলের লোম এবং নাভির লোমকে সাফ করে না, এরা পাশ দিয়ে গেলে কিরম মনে হয় বলেন তো? একশো ছাগল দাঁড়িয়ে থাকলে বকরি ছাগল কিছু মনে হয় না, কিন্তু যদি একটা দাড়িওয়ালা ছাগল যায়, ও বৃষ্টি পড়ছে, আল্লাহর রহমতের বাড়ি বর্ষণ হচ্ছে, আপনার ভিতরে ঢুকে আসেন, আপনার সামনে এগিয়ে আসেন তো বাবাজি, ভাইরা বসতে পারছেন, একটু এগিয়ে আসেন। মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা।
এসো বাপ এসো, বৃষ্টি টুকটাক পড়ছে, আপনারা এগিয়ে আসেন। আল্লাহর রহমত যতক্ষণ না হবে ততক্ষণ তো কোনো কাজ হবে না আল্লাহর ইশারা ছাড়া। আল্লাহ চেয়েছে রহমতের বৃষ্টি শুরু করেছে, জি নিশ্চিত এর ভালাই একটা আছে, আল্লাহ দেখেছেন, সেই দেখে বুঝে তিনি দিচ্ছেন। অর্থাৎ চিন্তিত হবার কোনো কারণ নাই। এগিয়ে এসো। এগিয়ে আসেন, সকলে এগিয়ে আসি। কালেমা লা ইলাহা, এগিয়ে আসেন না রে বাপ, নড়তে চাইছে না। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
মাইক ম্যান, ভলিউমটা একটু কমা, গু গু করে আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি না।
লা ইলাহা ইল্লাল্লাহু।